এই যে আমার শালিক পাখিটাকে আমি খাওয়াইতেছি, এগুলো হলো চেনাচুর, আমার পাখির থেকে আমি বার করতেছি। তো আমি পুকুর পাড়ে থাকি, সে আমাকে দেখে চলে আসে পুকুর পাড়ে, আমাকে দেখা মাত্র উড়ে আসবে। তো তার জন্য আমি চানাচুর নিয়ে আসি, তাকে এখন আমি খাওয়াবো এগুলো। দেখেন আপনারা, তাকে যদি আমি দেই ক্যাচ ধরবে, ক্যাচ ধরে খেয়ে ফেলবে ও। তো আর তার বয়স কমসে কম হবে দুই বছর প্লাস এরকমই হবে। ও এই শালিক পাখিটা আমার খুব শিকারি, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। একদিন আমি পুরো ভিডিও দেবো আপনাদেরকে।